সক্রেটিস প্রাচীন গ্রীসের অন্যতম প্রভাবশালী দার্শনিক ছিলেন, যিনি পশ্চিমা দর্শনের পিতা হিসেবে বিবেচিত হন। তাঁর চিন্তাভাবনা এবং জীবন পদ্ধতি শুধু তাঁর সময়কালের নয়, বরং পরবর্তী শতাব্দীরও দার্শনিক এবং নৈতিক আলোচনায় বিরাট প্রভাব ফেলেছে। সক্রেটিসের জন্ম আনুমানিক চারশো সত্তর খ্রিস্টপূর্বাব্দে গ্রীস দেশের রাজধানী এথেন্স শহরে। তিনি তিনশো নিরানব্বই খ্রিস্টপূর্বাব্দে মৃত্যুবরণ করেন। এথেন্সের সামাজিক, রাজনৈতিক এবং সাংস্কৃতিক প্রেক্ষাপটে তাঁর জীবন কাটে, যা তাঁর দর্শন ও চিন্তাভাবনায় গভীর ছাপ ফেলে। তিনি নিজে কোনো লিখিত গ্রন্থ রচনা করেননি। তাঁর শিক্ষাগুলি প্রধানত প্লেটো, জেনোফন ও অন্যান্য শিষ্যদের মাধ্যমে আমাদের কাছে পৌঁছেছে। দার্শনিক দর্শন ও নৈতিকতা। সক্রেটিসের মূল মনোযোগ ছিল মানবজীবনের নৈতিক দিক, সৎ জীবন এবং সত্যের সন্ধান। তিনি বিশ্বাস করতেন যে নিজেকে জানার মাধ্যমে এবং প্রশ্নোত্তর পদ্ধতির মাধ্যমে মানুষ তার জীবনের মূল্যবান নৈতিকতা ও জ্ঞানের উন্নতি করতে পারে। তার বক্তব্য ছিল, আমি জানি না যে আমি কিছু জানি, এটি মানবিক অহংকার কমিয়ে সত্য অনুসন্ধানের প্রেরণা যোগায়। সক্রেটিসের অন্যতম প্রখ্যাত অবদান ছিল তার প্রশ্নোত্তর পদ্ধতি, যা আজকের দিনেও সক্রেটিক মেথড নামে পরিচিত। এই পদ্ধতিতে তিনি সমালোচনামূলক প্রশ্নের মাধ্যমে ধারণার দুর্বলতা ও অস্পষ্টতা উদ্ঘাটন করতেন। এর ফলে আলোচ্য বিষয়গুলি বিশদভাবে বিশ্লেষিত হতো এবং মানুষের চিন্তাশক্তি ও যুক্তিবাদকে উস্কে দেওয়া হতো। মৃত্যু ও উত্তরাধিকার। সক্রেটিসের জীবনকালের শেষ দিকে তাঁর সমালোচনামূলক দৃষ্টিভঙ্গি এবং সামাজিক মূল্যবোধের প্রতি প্রশ্নাবলী তাঁকে সমালোচিত করে। এথেন্সের আইন ও রাজনীতি বিরোধিতার কারণে তাঁকে অপরাধী সাব্যস্ত করে মৃত্যুদণ্ড প্রদান করা হয়। তবে তাঁর মৃত্যু তাঁর শিক্ষা ও দার্শনিক চিন্তাধারার জন্য নতুন আলোড়ন সৃষ্টি করে। পরবর্তীতে প্লেটো ও জেনোফনের মাধ্যমে তাঁর দর্শন বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে। আজকের দিনেও শিক্ষার, নৈতিকতার এবং দর্শনের ক্ষেত্রে তাঁর অবদান অনস্বীকার্য।